It is our democratic right. Why interview? It is our democratic right.
একেবারে কোতোয়ালি থানার আইসি
ফেসবুক পেজে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে যে বিশেষ আপডেট নিয়ে এসেছি দেখতে পাচ্ছেন
একেবারে
যে কর্মীরা রয়েছে তাদেরকে মিছিল করতে দেবে না কেন? শ্রমিকদের অধিকার রক্ষার জন্য আমরা মিছিল করছি, আর তৃণমূলের হয়ে দালালি করছে রাষ্ট্র রাজ্য সরকারের দালাল।
যে বন্ধ, সেই বন্ধকে ঘিরে পুলিশ এবং শ্রমিক সংগঠনের মধ্যে একেবারে রণক্ষেত্র চেহারা নিয়েছে।
এই যে দালালদের চিনে নিন, ওরাই কিন্তু দালালদের চিনে নিন।
একেবারে রাস্তায় শুয়ে তারা বিক্ষোভ দেখাচ্ছেন, অন্যদিকে পুলিশ তারা কিন্তু আটকে দিচ্ছে। আমরা সেই ছবি আমরা সেই ছবি
একেবারে পুলিশ বাহিনী কিন্তু মোতায়েন করা রয়েছে এই এলাকায়, দেখতেই পাচ্ছেন সেই ছবি, একেবারে ধস্তাধস্তি।
আমাদের জামা কাপড়কে ছেড়ে দিচ্ছে। আজকে একটা গণতান্ত্রিক পরিবেশ নাই, যে পরিবেশে আন্দোলন করার একটা অধিকার, সেই অধিকার আজকে আমরা দেখছি এই পুলিশরা হত্যা করে দিচ্ছে। আমরা আমরা আমাদের মিছিলে যেতে চাই, আমাদের মিছিলে যেতে দিচ্ছে না। এই পুলিশরা এই ব্যারিকেডকে
পায়ে হাত দাও, পায়ের নিচে হাত দাও না।
মহিলা
হ্যাঁ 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 তোলো, হ্যাঁ এগুলো তোলো, এগুলো তোলো,
মহিলা পুলিশরা আমাদের জামা কাপড় ছেড়ে দিচ্ছে।
এগুলো তোলো।
কি বলবেন পুলিশরা, কি বলবেন? মহিলা পুলিশ, মহিলা পুলিশ জামা কাপড় ছিঁড়ছে। এখানে কি তাড়াতাড়ি হচ্ছে না?
তোলো, পা তুলে দাও, পা তুলে দাও,
মহিলা পুলিশরা আমাদের জামা কাপড় ছিঁড়ছে।
পা তুলে বসো বসো বসো।
পুলিশি আক্রমণকে জানাই ধিক্কার। এ রাজ্যের পুলিশি আক্রমণকে জানাই ধিক্কার। আজকে আপনারা দেখলেন যেভাবে পুলিশ নির্বিচারে গুলি দিয়ে আমাদের উপরে লাঠিচার্জ করেছে।
আমাদের বনধকে এখানে অসফল করার চেষ্টা হচ্ছে। আমাদের আমাদের বন্ধ করাটা ফান্ডামেন্টাল রাইট, বন্ধ করাটা ফান্ডামেন্টাল রাইট।
সমস্ত জনগণের কাছে আবেদন করছি, দেখুন মমতার পুলিশ, আমরা মিছিল করছিলাম, কোথাও জোর করেনি, এই মমতা বন্দ্যোপাধ্যায়ের দলদাস পুলিশ আমাদের গ্রেফতার করছে, আমাদেরকে অসুস্থ মহিলা নেত্রীকে গ্রেফতার করছে। আমি সাংবাদিক বন্ধুদের কাছে অনুরোধ করব, পশ্চিমবঙ্গবাসীর কাছে অনুরোধ করব, পুলিশ কিভাবে দলদাসের মতো ডেমোক্রেসিকে, they are killing the democracy. ওরা জানে না যে চিরকাল তৃণমূল ক্ষমতায় থাকবে না। এই তৃণমূলকে ঘৃণা চাই, এক রাশি ঘৃণা।
অনুব্রত মণ্ডল যখন পুলিশকে গালি দেয় তখন পুলিশ ধরতে পায় না, কিন্তু আমরা যখন সাধারণ মানুষের লড়াইয়ের জন্য এসেছি তখন এই দলদাস
পুলিশ হচ্ছে তৃণমূলের হচ্ছে দলদাস। আমরা শান্তিপূর্ণভাবে আজকে আমরা বিক্ষোভ মিছিল করছি চব্বিশ ঘন্টা সাধারণ ধর্মঘটের দাবিতে। এরা অন্যায়ভাবে এরা আমাদের গ্রেপ্তার।